রাজা যায় রাজা আসে, কীর্তিগুলো শুধু রয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলাধীন নলডাঙ্গা ইউনিয়নে অবস্থিত এই নলডাঙ্গা রাজবাড়ির যে মন্দিরগুলো এখনও চমৎকার রয়েছে এবং এই মন্দিরের পাশেই আসলে বেগবতী নদী, তার তীর ঘেঁষেই এখানে বিষ্ণু মন্দির, দুর্গা মন্দির, কালী মন্দির, গণেশ মন্দির, শিব মন্দির, এরকম সাতটি মন্দির রয়েছে। এবং এই মন্দিরের যে কারুকার্য বা এই মন্দিরের ভিতরের যে নকশা বা ভিতরের যে পরিবেশ, পুরোটাই আসলে অনেকটা আধুনিক স্থাপত্যশৈলীর মতোই মনে হবে, বাট এটা কিন্তু অনেক পুরাতন মন্দির। নলডাঙ্গার এই জমিদার বংশ ষোলোশো পঞ্চাশ সাল থেকে প্রায় চারশো বছরের অধিক সময়কাল এই অঞ্চলের রাজত্ব করেছে এবং তাদের যে শতাধিক ঘরসহ যে বসত ভিটা সেটা এখন ইটভাটা, বাট এই মন্দিরগুলো কিন্তু এখনও পর্যন্ত মোটামুটি অর্থে বেশ ভালো পর্যায়ে রয়েছে এবং এটা আসলে একটা পর্যটন স্পটের মতো করে রাখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি নলডাঙ্গার রাজবাড়ির যে মন্দির সমূহের মূল প্রবেশদ্বার। এর সামনে একটু সামনেই আসলে দুর্গা মন্দির, পাশে কালী মন্দির। প্রত্যেকটা মন্দিরই আসলে নান্দনিক স্থাপত্য শৈলীতে নির্মিত এবং চমৎকার ডিজাইন, চমৎকার কম্বিনেশনে এই মন্দিরগুলো। এই মন্দিরগুলোর ভিতর দিয়েও কিন্তু সিঁড়ি রয়েছে, বাইরে দিয়েও সিঁড়ি রয়েছে, অর্থাৎ আপনি মন্দিরের ভিতর থেকেও উপরে উঠতে পারবেন, আবার বাইরে দিয়েও কিন্তু নামতে পারবেন, উঠতে পারবেন। তো এরকম একটি আধুনিক বলা যায় স্থাপত্যশৈলীর মন্দির প্রায় দুই তিনশো বছর আগে যদি নির্মাণ হয়ে থাকে তো সেটা আসলে চমকপ্রদই বটে। এবং এই যে শিব মন্দিরের পাশে এটি হচ্ছে বিষ্ণু মন্দির, নিচে অবশ্য শিব মন্দির রয়েছে, তার পাশে গণেশ মন্দির এবং নদীর ওই পাশে আসলে বিষ্ণু মন্দির, শিব মন্দির এবং কৃষ্ণ মন্দির। এই যে বেগবতী নদী, এটি বিষ্ণু মন্দিরের নিচেই এবং তার পাশেই আসলে এই যে শিব মন্দির, এটি বেশ ইউনিক ডিজাইন এবং তার পাশে একটি পুরনো মন্দির সংস্কার হচ্ছে এবং তার আর এক পাশে আপনারা দেখতে পাবেন যে বিষ্ণু মন্দিরের এক পাশে নদী আর অন্য পাশে আসলে গণেশ মন্দির, কালী মন্দির, দুর্গা মন্দির এইগুলো। এবং এটা আপনার দেখেন যে একটু যে এখান থেকে আপনার ওই যে মূল যে কালী মন্দির সেটা কিন্তু দেখা যাচ্ছে ওই পাশে, বেশ প্রাকৃতিক পরিবেশ ঘেরা। তবে সবচেয়ে সুন্দর যে মন্দির সেটি হচ্ছে এই বিষ্ণু মন্দিরটি। এটি আসলে তিনতলা উচ্চতা বিশিষ্ট বাট দ্বিতল এবং এই মন্দিরের একটি মূল যে আকর্ষণ যে চারদিক থেকেই আপনার কুঠুরি রয়েছে, চারদিক থেকে চারটা ভিউ মানে চারটা অঞ্চল দেখা যায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশ থেকে আসলে ওই যে কালী মন্দির, দুর্গা মন্দিরের ওই অংশটুকু এবং এর বাম পাশে আসলে এই মন্দিরের ভিতর থেকেও কিন্তু একটি সিঁড়ি রয়েছে।
এই ভিতরে সিঁড়ি দিয়ে আসলে মন্দিরে যারা কমিটির বা পুরোহিতের লোকজন তারাই কিন্তু নিচের যে শিব মন্দির এখানে যেতে পারবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিষ্ণু মন্দিরের এই একটা কুঠুরি দিয়ে এটা বেগবতী নদী দেখা যাচ্ছে। আর এই বিষ্ণু মন্দিরের বাইরের দৃশ্য এটি। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো গ্রামীণ পরিবেশ, বাট অনেকটা জায়গা জুড়ে এই সাতটি না আটটি মন্দির রয়েছে এই বিষ্ণু মন্দিরের পাশ দিয়ে। তো এটি আসলে নলডাঙ্গার যে জমিদার বাড়ির যে সাত আটটি মন্দির, এটা আসলেই একটা পর্যটন কেন্দ্রের মতো করে রাখা যায়। এবং আপনারা জেনে থাকবেন তো যে ঝিনাইদহের কালীগঞ্জে যে ভূষণ স্কুলটি রয়েছে, সেই ভূষণ স্কুলটি এখন সরকারি এবং অনেক বড় পরিসরের স্কুল, এবং সেটি কিন্তু কালীগঞ্জের এখন পর্যন্ত আমার কাছে মনে হয়েছে যে সেরা স্কুল। তো এই স্কুলটিও কিন্তু এই এই জমিদার বংশের যে ভূষণ পদবী সেই নামেই কিন্তু নামাঙ্কিত, এবং এই জমিদার বংশের অবশ্যই কিছুটা অবদান ওই অঞ্চলে রয়েছে। যদিও উনিশশো পঞ্চাশ সালে যে জমিদারি প্রথা বিলোপের মধ্য দিয়ে এই জমিদারিরও বিলুপ্তি ঘটে। তো বন্ধুরা, কিভাবে পৌঁছবেন কালীগঞ্জের এই নলডাঙ্গার জমিদার বাড়ি? হ্যাঁ বন্ধুরা, ট্রেনে আসতে চাইলে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এই মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে নেমে পড়ুন। এটি আসলে কালীগঞ্জ সদর উপজেলার রেলওয়ে স্টেশন। এখান থেকে অটোতে দশ থেকে পনেরো টাকা নিবে। নলডাঙ্গা যে সিএনজি স্টেশন বা সিএনডি সিএনজি যে স্ট্যান্ড বলে আর কি, সেই সিএনজি স্ট্যান্ড থেকে মাত্র তিরিশ টাকায় আপনি নলডাঙ্গার যে জমিদার বাড়ির যে মন্দির এলাকা সেখানে পৌঁছে যেতে পারবেন। আর যদি বাসে আসতে চান তাহলে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঝিনাইদহ শহরে চলে আসুন, অথবা ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা যে বাস স্ট্যান্ডে নেমে পড়ুন, সেখান থেকে আপনি সিএনজিতে চলে যেতে পারবেন খুব সহজেই। পরিশেষে বলবো, কালীগঞ্জের এই জমিদার কেমন ছিলেন তার বিচার আসলে ইতিহাসই করবে, বাট প্রত্যেকটা রাজা বা প্রত্যেকটা জমিদার বা প্রত্যেকটা নবাব প্রত্যেকেরই যেমন সুনাম ছিল, প্রত্যেকেরই দুর্নাম রয়েছে, বাট ইতিহাস ঐতিহ্য সংরক্ষণের আমাদেরও কিছু দায় রয়েছে। তো সেই জন্যই বলবো যে এই কালীগঞ্জের নলডাঙ্গার যে জমিদার বাড়ির যে স্মৃতি বিজড়িত যে মন্দিরগুলো অবশ্যই অতি অবশ্যই পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলা উচিত। ধন্যবাদ। তো।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি।